আমরা কয়েকজন বন্ধু মিলে চলে গেলাম আমাদের সমুদ্রে। এই জায়গাটি আমার জন্য খুবই শান্তির জায়গা। এখানে প্রচুর ঝাউ গাছ, সুন্দরতম দৃশ্য দেখতে পাবেন। তার সাথে সমুদ্র, সমুদ্র ঢেউ তো আছেই। সেই জন্য প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুরা এসে এই সমুদ্র সৈকতে ভিড় করে। বন্ধু বাপ্পা, সেতু, শুভ, আমি, সাজু সবাই মিলে আনন্দ করলাম।
তো আমরা এখন গরমে ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা এখন টেস্টি, কি যেটা কি টেস্টি মি, ও আচ্ছা, টেস্ট মি উইথ গ্লুকোজ ওয়াটারের সঙ্গে মিশ্রণে আমরা একটা শরবত তৈরি করব।
বাবুরে প্রচুর গরম, তাই আমাদের সঙ্গে ঠান্ডা পানি, গ্লুকোজ এবং টেস্ট মি নিয়েছিলাম। মিশ্রণে আছে আমার বন্ধু সেতু, সে এখন ঠান্ডা পানির সাথে গ্লুকোজ এবং মিশ্রণ করতে ব্যস্ত। আমার মতে এই উপকরণটি খুবই ভালো, কারণ পানি শূন্যতা, দুর্বলতা কাটাতে সক্ষম হবে।
কইলাম তো বনেন তো কোক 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 বানাইলো কি তো খাইতে খাইতে
কিনলে হরে কৃষ্ণ, আমাদের দর্শককে কিছু বলেন।
কি হইতো আর দর্শক খানা মারি যার ঘরে আর নলারিস ভাই কি হইতো
আমাদের এই বাপ্পা মৌরি বাদন আপনাদেরকে কিছু বলবে, শুভেচ্ছা জানাই উত্তর করে।
তো জানা লাগবে না।
যাই হোক, মিশ্রণ করা শেষ হলো। প্রথমে টেস্ট করবে আমার বন্ধু বাপ্পা, কেমন হলো আপনাদের জানাবে। সে আবার কিন্তু টেস্ট বিশেষজ্ঞ।
এটা আরো লাইব।
তো কেমন হয়েছে টেস্টে?
কি ফাঁকা ফাঁকা কি ধরতে চিনি নাই তো
না, অ্যাকচুয়াল টেস্ট থাকতো না কিনলে ইবেলে mineral water, mineral water actual taste কি আমরা বুঝতেন না।
বাংলা ভানে দি
বাংলা পানিতে বাংলা পানিতে খাইতে খাইতে বেজে তাহলে বাংলা পানির টেস্ট কি হতে পারবে।
আরে না না না, ইয়া আরো ইয়া আরো করা ট্যাঙ্গিয়ে এক গ্লাসে দুগ্গ দি খাইছিস একদম করা।
কিরকম? যাই হোক, এখন আমার কাছে এসেছে, আমি একটু পান করব, দেখা যাক কেমন হয়।
এটা মোবাইল লাগাই দেখে।
যাই হোক না কেন, আমার মতে একটু জাস্ট অসাধারণ হয়েছে। তো যাই হোক, আপনিও খেতে পারেন এই গরমে, এগুলা খাইতে অনেক ভালো, নিজেকে ফিট রাখা আর কি।
কোকের চেয়ে ভালো কোক বয়কট।
হুম, আমি অনেক ভালো পেয়েছি। ধরো।
এই ছিল আজির ভিডিও। ভিডিও কেন লাগিয়ে আনের মূল্যবান কমেন্টে কই দিও এবং বেগুনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।